ও নানা, ও নানা, এ নানা, এ মামু, এ মামুরা, এ আপনারা আমার নানার দেখছেন? ও খালারা, এ নানার দেখছেন আমার? এই হালায়, এই হালায় আমারে বড় বিঘে লইছে মাইয়ে দেওয়ার কথা কইয়া। কয় বড় বিঘে ল, বড় বিঘে ইউনিয়নে সুন্দর সুন্দর মাইয়া আছে, তোরে বিয়ে করাবো ওই ইউনিয়নে। কিন্তু এই হালায় আমারে থুইয়ে দিয়া কোন সিপাই যে হানছে হে আমি কইতে পারি না। একটু দেখেন দিয়ে মোর নানারে দেখলে একটু পাঠাই দিয়ে। ও মামু, এ মোর নানার দেখছো কদি কেমন?
এই, আরে না, আরে না,
মুই এখন বিয়ে করবো না।
কি করবি?
বিয়ে
তোর বিয়ের বয়স হয়েছে? বয়স হয়েছে?
গঙ্গার নাম কথা কয়। আরে আমার এখন বিশ বছর দুই মাস হয়ে গেছে, কয় বিয়ের বয়স হয়েছে।
হ্যাঁ। এ হো, এখনো দশ মাস লাগবে বিয়ে করতে।
এ গঙ্গার নাম কথা কয় না। মোর হইছে বিশ বছর দুই মাস। মুই যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন আসলাম, হ্যাঁ ধরবে না? হ্যাঁ ধরে না। তো গঙ্গা খেয়ে আমি না, ও গঙ্গা হইছে মোর মামু।
হয়
মোর এখন একুশ বছর দশ দিন হয়ে গেছে, দশ দিন পার হয়ে গেছে আমি বিয়ে করার। মোর তো আর তো ধরে না। একটা মুই একটা গান গামু, গান গামু, হয় হ্যাঁ গাই।
হয় হয় বুঝছি। কি করবি? ওই হেরে গেল। এস দেখা।
ওরে বাংলাদেশের মেরে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ধাক্কা, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা তোর ঝকঝকা বানাস। ও না না হো, ও না না হো, না না হো, না না হো, ও না না হো, ও না না হো, ও না না হো, না না হো।
আয় তোর নানাই কই রে?
না নাই কমে গেছে, মুই কইতে নি হালাই মোর তুই কমে যাবে গেছি গেছি।
তুই আর তোর নানা এসে বড় বিঘাই মাইয়া দেখার জন্যে নানাই কই?
ভাই ভাই এই নানাই মোরে তুই জানি কমে গেছে। ড্যাগের ভিতরে ডাইলে চাউল উতলাই কইব, সেই উতলান মোরে উতলাই কেন একটাও নামাই পড়বে না, একটা কেন নামাই পড়বে না।
এই, এই বুইড়া, এই বুড়ো কালে পিরিত জমাইয়া দেছ।
ওকে ওকে, কি আরে কথাটা তো শুনে লও আগে। আরে এই যে তোমার নাতি বউ, নাতি বউ।
কি
হায় হায়, আরে ধরো, আরে ধরো, উঠাও উঠাও, আরে উঠাও উঠাও, এমনি যাও।
এই হাসইও তো এই একুশ বছরের মধ্যে তুমি একখান ভালো কাম এই নাতির লোককে করছো।
হায় হায় হায়, এই
ও নানি, তুমি নাতির লই ঘরে যাও, তোমার নাতি লই ঘরে যাও, যাও যাই একটু সুন্দর করে হাজাও।
হায় হায় হায়, কও কি?
না না, এখন তোমারে মুই ধরছি, এইখানে আইলাম একটা কামে, কিন্তু তুমি মরে তুই একলা গেছো গা, কমনে গেছে লাহি কও কও
হায় হায়, ওই যে তোমার লাগিয়া মাইয়ে খুঁজতে, হায় খুঁজে লইছি।
মাইয়ে গেছে গেছে। কিন্তু তুই গাড়িতে আওয়ার কালে তুমি একটা গান লাগছিলা, এই গানটা একটু গাও তো।
হায় গানটা গামু শুনবা?
হয় গাও
এই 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 আমি গাইতেছি।
গাও।
দুর্যোগেরই ঘন ঘটা যখন শুনি দেশে ভাই, জাগো নারী সদস্যদের আমরা সবে দেখতে পাই। দুর্যোগেরই সব যখন দেশে দেখতে পাই, জাগো নারীর সদস্যদের আমরা সবে দেখতে পাই। দুর্যোগ পূর্ব কি করতে হয় বলবো আমরা এই সবাই, দুর্যোগ পূর্ব কি করতে হয় বলবো আমরা এই সব। মনের মধ্যে সাহস রাখি, ভয়ের কোনো কারণ নাই। মনের মধ্যে সাহস রাখি, ভয়ের কোনো কারণ নাই।
না না, এইটা একটা কথা কইলা, যে সময় ঘূর্ণিঝড় আইবে, যে সময় জলোচ্ছ্বাস আইবে, সে সময় তো আমরা সবাই আতঙ্কের মধ্যে থাকবো।
হায় কি? হায় হায় ক্যা?
আর তুমি কইলা চিন্তার কোনো কারণ নাই, মাথায় কোনো কাশেম নাই, হেলিকে কইতে আছে চিন্তার কোনো কারণ নাই।
হায় কথাটা হুন্য লবা আগে, পরে কবা।
আচ্ছা কও,
দুর্যোগকালীন অবস্থায় মনের মধ্যে সাহস রাখতে হইবে।
দুর্যোগকারী অবস্থায় মনের মধ্যে সাহস রাখতে হইবে।
হয়, কারণ দুর্যোগের সময় আমরা যদি মনোবল হারাই ফেলাই তাহলে কিন্তু সব শেষ।
আচ্ছা, কারণ দুর্যোগের সময় মনোবল হারাই ফেলে, সব শেষ।
আমাকে দুর্যোগ পূর্ব অবস্থায় কি করতে হইবে এটা কিন্তু ডিএনসির ভাইরা বিভিন্ন এই উপকূল এলাকায় এই যে প্ল্যানিং মিটিং করে বুঝেই দেয়।
হুম, ভাইয়া তাহলে তো খুব ভালো উদ্যোগ, কিন্তু না না এই ডিএমসি মিটিং করলে হবে না।
হায় হায় কি?
ডিএমসির কাজে স্থানীয় যারা জনসাধারণ আছে সবাই একতাবদ্ধভাবে তাদেরকে সহযোগিতা করা লাগবে।
হ্যাঁ হায় করতে হইবে, করতে হইবে।
কিসের জন্য সহযোগিতা করতে হইবে? এই যে ভালো কাজ, এই যে দুর্যোগের জন্য যে আমরা আগাম প্ল্যানিং করব, এই প্ল্যানিং এর জন্য স্থানীয় পর্যায়ে যদি সবাই সহযোগিতা না করে তাহলে কিন্তু এই ভালো কাজ করা সম্ভব হবে না।
হায় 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 আশা আশা হ্যাঁ
যেমন ধরো ইউনিয়ন পর্যায়ে জনপ্রতিনিধি, তারপর আছে তোমার বিভিন্ন এনজিও সংগঠন, আছে মসজিদের ইমাম সাহেব, আছে মুয়াজ্জিম সাহেব, এছাড়াও আছে অনেক ব্যবসায়ীরা আছে।
হায় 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 হায়
তারপর এই রকমের যারা উপস্থিত আছে ইউনিয়ন পর্যায়ে, যারা নামি দামি ব্যক্তি বা সাধারণ মানুষ, সবাই লইয়ে সমন্বয় করেই কিন্তু একটা প্ল্যানিং এর মাধ্যমে এই দুর্যোগ দিয়া রক্ষা পাইতে পারে না।
হায় হায়।
এইটা কিন্তু আমি মনে করি।
এই হলো, তুমি দেখো এই যে আমাকে প্যানেল চেয়ারম্যান নানা এখানে বাবা খেয়াল করছো?
ও না না,
হ্যাঁ
প্যানেল চেয়ারম্যান হ্যাঁ, মোর একটা কথা, মোর কি চেহারা খারাপ?
হাই কি কথা? না কও।
এ সত্য কথা কইবে, মোরের নায়ক রিয়াজের নাম চিনে না?
এক কারে এক কারে
বাদাম মে। তো এই চেয়ারম্যান নানারে কো মোর যেন একটা চলচ্চিত্র জগতে চান্স দিয়ে দেয়।
যা বেড়া,
মুই পূর্ণিমার লগে একটা সিনেমা করব।
এই বেড়া, আরে বেড়া, হে তো প্যানেল চেয়ারম্যান।
না না, ও হে পরিচালক না?
না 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 না।
ও আচ্ছা আচ্ছা, তাই প্যানেল চেয়ারম্যানের লগে একটা জোরে তালি দেন আপনারা সবাই।
এ নাতি হলো, এই যে দুর্যোগ চলাকালীন সময় আগাম প্রস্তুতি নিতে হবে, এটা কি নিতে হবে তুমি শুনছো?
যে হয় এটা কিরম নে, তবে একটু গানে গানে কবা।
না না, আগামী কই তুমি শুনে লও।
তাই কও,
দুর্যোগ চলাকালীন সময়, দুর্যোগ চলাকালীন সময়ের আগে আমরা একটা সময় পাই কিন্তু, পাই না?
চার পাঁচ দিনের সময় পাই ওই।
চার পাঁচ দিন, কোনো সময় পাঁচ ছয় দিনও পাই আমরা, পাই না?
হয় হয়,
আমরা আগাম বার্তা শুনি এই যে এই দুর্যোগ হইবে একটা।
এই যে আগাম বার্তার কথা কই, এই আগাম বার্তাটা কেটে দেয়?
হায়
আগাম বার্তা দেয় ইউনিয়ন পর্যায়ে রাইমস। এই রাইমস ভয়েস মেসেজের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে সব জনসাধারণের কাছে একটা মেসেজ পাঠায় যে দুর্যোগ কিন্তু আসতে আছে, আপনারা কি কি করবেন, কি কি করলে আমরা এই বিপদ দিয়ে রক্ষা করতে পারি, এই লোকে কিন্তু রাইমস আমাকে মেসেজ গুলা দেয়।
হায় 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 দেয় হায়
আর এই রাইমসের, ঠিক আছে, এরা কিন্তু আছে কারিগরি সহযোগিতা।
হায়
তুমি তো গানে গানে বুঝেই গেল। হ্যাঁ হ্যাঁ কও।
হায়, গানে গানে আমি বুঝে গিয়ে তুমি শূন্য। আজকের এই অনুষ্ঠানে কি শিখিল জনগণ, দুর্যোগের আগে পর কি ব্যবস্থা প্রয়োজন? আজকের এই অনুষ্ঠানে কি শিখিল জনগণ, দুর্যোগের আগে পর কি ব্যবস্থা প্রয়োজন? বৃদ্ধ শিশু নারী নিরাপদে ছাড়বে বাড়ি, বয়োবৃদ্ধ শিশু নারী নিরাপদে ছাড়বে বাড়ি। ঝড়ের আগে সবার মাথায় এই কথাটা থাকা চাই, ঝড়ের আগে সবার মাথায় এই কথাটা থাকা চাই।
না না, এই যে তুমি কথাগুলো কইতেছো অনেক গুরুত্বপূর্ণ কথা।
হাই হাই হাই, কি কথা?
এখানে আরেকখান কথা আছে, এই যে কামগুলো করে রাইমস, রাইমস কাজ করে ভয়েস মেসেজের মাধ্যমে জনগণের কাছে একটা আগাম দুর্যোগের বার্তা পাঠায়।
হাই হাই, পাড়ায়
আর এটা বাস্তবায়ন করে কারা?
ডিএমসির বাইরে জাগো নারী।
জাগোনারী। জাগোনারী বাস্তবায়ন করে।
হাই,
আর আর্থিক সহায়তা প্রদান করে কারা জানো?
কেনা?
এই তো জার্মান ফেডারেল ফরেন অফিস।
হাই, হ্যাঁ
আর এক সার্বিকভাবে সহযোগিতা করে কারা জানো?
হ্যাঁ, জানি জানি জানি। হয়, এই সেভ the children.
আচ্ছা কও দেখি কেটা কয়, কেডা কইছে ডাইল খারাপ, ডাইলের মজা তো তলে। নানা হালায় অনেক কিছুই জানে বোঝেন, কিন্তু কিছু কয় না।
Hi hi hi,
এই দেখেন লঙ্গির পানা কয়াত, মুরব্বীরে কন এই যে লঙ্গি ফেন দেন পানা কয়াত, আড়াইয়াত না তো খেয়াল করেন।
আড়াই আড়াই। হাই, ওকে ওকে ওকে।
এক, আচ্ছা গাও, দুই, আচ্ছা গাও,
হ্যাঁ,
পুরা তিন হাত।
আ আ এটা কোনো কথা হইল?
এই পুরা তিন হাত হইছে পেট, এর পেটের মধ্যে গোবর ছাড়া আর কিছু
হ্যাঁ হ্যাঁ, তোর এই লেগে বিয়ে করাইছি আমি?
না। না না ভুলে গেছে, না ভুলে গেছে।
না, বিয়ে করাইতেছি। হ্যাঁ, ক ক।
এখন হলো তোমার একটু কথা কই, আগের দিনে এই যে গুড়াগাড়ায় মুখে একটা জ্বালাইতে না, গুড়াগাড়ায় কি কইতে?
হ্যাঁ, গুড়াগাড় জ্বালাইতে। হয়, কি কইতে ক, কি কইতে রে কবা তো।
হ্যাঁ গুড়াগাড়ায় কি কইতে? এই যে এনতে ঢুকছি না, সেইখানে দেখি কি জানো, একটু পিসি কানতে আছে ওই বাসটা ধরিয়া কি কয় জানো?
হুম, কি ক্যা কি কয়?
মুই মারদারে যামু, মুই মারদারে যামু।
আ আ আ হ্যাঁ
এখন ওর বাহে কয় ওদি তোর মাই চেয়ারে বই রইছে, বেশি মেকআপ করছো তো এর লেগে সেন্টারে না।
হ্যাঁ, আই হ্যাঁ,
তা আইস গো, আইস গো নানিরা হিরে হাইজা ফুটাইছে, দেখছেন?
হায় হায়
এই নানিরা হাইজা ফুটাইছে, এটা আমাকে ভাল লাগতে আছে না?
হায়,
এই আর একখান কথা আছে, এই নানিরা যে সময় একখানে হয় সেই সময় একজনে আরেকজনের কি কয় জানো?
কি? হ্যাঁ, কি?
বুয়া এই আমের শাড়িটা তো সেই হইছে, কোন দোকান থেকে কিনছেন? এবার আর এক বুয়াই কয়, বুয়া আমের কানের জিনিস জোড়াও তো এই কোন দোকান থেকে আনছেন কিনে? আর এই যে নানারা বই রয়েছে না, এই নানারা কিন্তু একজনে আরেকজনের কইছি কোন জানো, যে ব্যবসা বাণিজ্য কেমন চলে, এই আমার এই পোলাটা বিদেশ পাঠাইছি, আর এক পোলা লেখাপড়া করতে আছে, সংসারের আয় উন্নতি কিভাবে হইবে, এই নানারা কিন্তু সেই চিন্তা করে।
হ্যাঁ, কি? হ্যাঁ, হায় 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 হায়
আর নানিরা চিন্তা করে শাড়ি কেমন হয়েছে, সোনার আর এক জোড়া জিনিস বানার লাগবে।
হায় হায়, না নানিরা তোমার উপরে কিন্তু পিঠে মানে দেবে দেবে জমা দেওয়া দেবে।
এ নানিরা আমার উপরে কি রাগ হয়েছে? আমি কি সত্য কথা কইছি না? আপনারা কোন এইরকম হয় না? এরকম কিন্তু হয়।
না না, হ্যাঁ
তাই আজ গো এইনে নানিরা আর নানারা এত সুন্দরভাবে বসে রয়েছে, দেখিয়া পরানটা জুড়ে গেছে।
হ্যাঁ
এত ভালো দর্শক বা এত ভালো মানে সাংস্কৃতিক অনুষ্ঠান পছন্দ করে এরকম দর্শক অনেকদিন আর কোনো আমি দেখি না।
হ্যাঁ হ্যাঁ,
তাই নানারা নানিরা নিজে করলে গিয়ে একটা জোরে তালি দেন।
আমি একটা গান গাবো, আমি একটা গান গাবো।
আচ্ছা গাও, গানটা গাও।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
না না, এই যে গানটা গাইলে গানটা খুব সুন্দর, কিন্তু এই গানের শিল্পীর নাম কইতে পারো কি?
হ্যাঁ হ্যাঁ পারি।
কদি নামটা কদি?
ভূপেন।
ভূপেন।
হ্যাঁ,
এই আমাকে ওই চেয়ারম্যান নানার বাড়িতে কাম করতে এই ভূপেন না?
চাপ।
কি না কোন ভূপেন?
উপমহাদেশের একজন প্রখ্যাত শিল্পী ভূপেন হাজারিকা এই গানটা গাইছে।
ও তাই দেখো, আমি তোমার নাতি ভূপেন হাজারিকে এত বড় একজন শিল্পী হারে চিনতারি নাই, কিন্তু বাংলাদেশে এখন অনেক সুন্দর সুন্দর গান আছে যে গানগুলো মানুষ হরে না।
হয়, হ্যাঁ
যে মাইগুলো অনেক গান গাইতে না, আগে শুনছি মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কে।
হয়, কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
আরে এখন আর
মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম।
আরে এখন মায়ের লই গান গায়, কি গান গায়? ও টুনির মা তোমার টুনি কথা হনে না, যার তার লাগে টেটিং মারে আমায় চেনে না, টুনি স্কুলে যাইব টুনি বারান্দায় আইব, টুনি রে দেখে আমার পরাণ জুড়াইব। দেখছেন অবস্থা? মা কিন্তু ঠিক আছে, মা কিন্তু মায়ের জায়গায় আছে, কিন্তু মায়ের লইয়ে যারা গান লেহে হ্যাঁ গো চিন্তা ভাবনা পাল্টাই গেছে, যারা বাবারে লইয়ে গান লেহে হ্যাঁ গো চিন্তা ভাবনা পাল্টাই গেছে। ওই এখন আমরা যারা আছি সন্তান, আমাগো বাবারে মায়েরে ভালোবাসতে হইবে। আমরা যারা এখনো কর্মঠ আছি, এরা যদি মায়েদের ভালো না বাসি তাহলে আমার মায় কই যাইবে? অনেক মায়েরা দেখি রাস্তায় ঘুরে, দেখলে খুব খারাপ লাগে, মনটাই চায় যে এই মা যারা জন্ম দিয়েছে ও কোন জায়গায় আছে, ওরা দেখতে মন চায়। যাই হোক, আমরা সবাই মায়েরে ভালোবাসবো, বাবারে ভালোবাসবো।
এই হনু, আমি একটা কথা কই, আমি যে আগে গানটা করছিলাম মানুষ মানুষের জন্য, এটা কেন করছিলাম জানো?
হ্যাঁ না না কও। হ্যাঁ, এই কেন করছো আমি জানি, তুমি করছো জার্মান ফেডারেল ফরেন অফিস তারপর জাগো নারী, সেভ the children এবং রাইমস, এরা এই মানুষের কল্যাণের জন্য কাজ করতে আছে।
কও।
যারা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী আছে, যারা উন্নয়নের ছোঁয়ার বাইরে, এই ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য এই মানবতার ফেরিওয়ালা যারা আছে, যারা আমাদেরকে সহযোগিতা করতে আছে, যে যারা কাজগুলো বাস্তবায়ন করতে আছে, একেও আমরা স্যালুট জানাই। এদের সবাই আমরা স্যালুট জানাই যে এরা এই ঝুঁকিপূর্ণ মানুষদের জন্য কাজ করতে পারে।
তা আমি একটু গানে গানে কই দেবো।
কও কও।
আরে জার্মান ফেডারেল আছে, অর্থের কোনো চিন্তা নাই, সেভ the children সার্বিকভাবে সহায়তা করে ভাই। জার্মান ফেডারেল আছে, অর্থের কোনো।